বিজেপিতে ফার্স্ট বয়কে জোর লড়াই বঙ্গ বিজেপিতে, দলের মধ্যে চলছে প্রতিযোগিতা। বাংলায় সদস্য সংগ্রহ অভিযানের চিত্র সন্তোষজনক নয়, ভুরি ভুরি অভিযোগ আনছে বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। টার্গেট পূরণ করতে না পারা নিয়ে বঙ্গ বিজেপির নেতাদের ওপর উগড়ে দিয়েছে ক্ষোভ এই আবহে। কিন্তু প্রথম হওয়ায় জেলওয়ারি জমে উঠেছে বঙ্গ বিজেপিতে। সদস্য সংগ্রহের প্রতিদিনের তথ্য কেন্দ্রীয়ভাবে জমা পড়েছে বিশেষ অ্যাপে, আর তাতেই জানা যাচ্ছে ক্রম তালিকায় কোন জেলায় কত নম্বরে। প্রায় প্রথম দিন থেকে প্রথম স্থান দখলে জোর লড়াই চলছিল দুই জেলার, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট লোকসভা কেন্দ্র আর নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা রানাঘাট লোকসভা কেন্দ্র। খোদ বিজেপি রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার দাবি করেছিলেন তার জেলা দক্ষিণ দিনাজপুর পয়লা নম্বরে। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছিলেন, ভারতীয় জনতা পার্টির সদস্য সংগ্রহ অভিযানে এক লক্ষের অধিক সদস্য সংগ্রহ করে রাজ্যের মধ্যে সর্বপ্রথম স্থান অধিকার করেছে দক্ষিণ দিনাজপুর জেলা। এই অতুলনীয় সাফল্যের জন্য দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি, জেলা বিজেপির পদাধিকারীগণ, দক্ষিণ দিনাজপুর জেলার বিধায়কগণ সহ সকল স্তরের বিজেপি কর্মীদের অক্লান্ত পরিশ্রমকে ধন্যবাদ জানাই। এর আগে মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার সঙ্গে সুকান্ত র্যাম্পে হাঁটার ভিডিও ভাইরাল হয়ে যায় জানিয়ে তীব্র কটাক্ষ করে তৃণমূল। রাজনৈতিক মহলের একাংশের মতে সমাজ মাধ্যমে সদস্য সংগ্রহ সংক্রান্ত তথ্য প্রকাশ করে কার্যত সেই কটাক্ষের জবাব দিয়েছে বালুরঘাটের সাংসদ। তবে সুকান্ত দাবি খারিজ করে দিয়েছে নদিয়ার এক বিজেপি নেতা। তার পাল্টা দাবি, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলায় ফার্স্ট বয় হওয়ার দৌড় এগিয়ে। ওই নেতার দেওয়া তথ্য, শনিবার পর্যন্ত তার জেলায় সদস্য সংগ্রহ হয়েছে এক লক্ষ তেরো হাজার, দক্ষিণ দিনাজপুরে একশো কুড়ি বেশি। রবিবার আবার সেই হিসেব পাল্টে যায়, ফের এক নম্বরে গিয়েছে রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা। বিজেপির সূত্রে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলায় এক লক্ষ ষোলো হাজার আটশো সত্তর জন সদস্য হয়েছেন। দক্ষিণ দিনাজপুরের সংখ্যাটা এক লক্ষ পনেরো হাজার পাঁচশো সাঁইত্রিশ জন। যদিও এই প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের মতে দলের মধ্যে সুস্থ প্রতিযোগিতা তো ভালো, তবে যে সংখ্যা বলা হচ্ছে সদস্য সংগ্রহ হয়েছে তার থেকে অনেক বেশি। এটা ঠিক যে এই মুহূর্তে এক নম্বরে রয়েছে রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা, যদিও সদস্য সংখ্যা নিয়ে কোনো তথ্যই দিতে নারাজ তিনি। তবে লড়াই যতই হোক না কেন বাংলায় দলের সদস্য সংগ্রহ অভিযান নিয়ে কিন্তু সন্তুষ্ট নন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সূত্রের খবর, বৈঠকে দলের নেতাদের সদস্য সংগ্রহ অভিযান নিয়ে উষ্মা প্রকাশ করেছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বানসাল। এমনকি সাধারণ সম্পাদকদের মধ্যে সদস্য সংগ্রহের কাজের জেলাও ভাগ করে দিয়েছেন। বেশ কিছু জেলার দায়িত্ব নিয়েছেন বানসাল নিজেও। তবে জয়নগর, জঙ্গিপুর, ডায়মন্ড হারবার, মুর্শিদাবাদের মতন জেলায় বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে কার্যত ইটি টেনেছে কেন্দ্রীয় নেতৃত্ব। আলাদাভাবে কাউকে দায়িত্ব দেওয়া হয়নি উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কাঁথি, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার সাংগঠনিক জেলায়, কারণ এই জেলাগুলোতে সদস্য সংগ্রহের সংখ্যায় খুশি নেতৃত্ব। সেই সঙ্গে সক্রিয় সদস্য বাড়ানোর দিকে বাড়তি গুরুত্ব দিতে বলা হয়েছে। কিন্তু প্রথম হচ্ছে কোন জেলা চলছে এখন তা নিয়ে কোনোই ঠেলাঠেলি। বঙ্গ বিজেপির সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা এক কোটি, কিন্তু এখনো পর্যন্ত পঁচিশ লক্ষ সদস্য সংগ্রহ করা হয়ে গিয়েছে বলে রাজ্য বিজেপি। লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য সময়সীমা বাড়ানোর কথা বারবার বলছে বঙ্গ বিজেপির নেতৃত্ব। সময় বাড়ায় কেন্দ্রীয় নেতৃত্ব। পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময় বাড়ানো হয়েছে, তাতেও পরিস্থিতি খুব বদল হয়নি।